প্রথমত বিষয় হলো যে ফিতরা এটা আমরা কেন দিব বা এই ফিতরাটা কোন কোন খাদ্যের বিবেচনা আমরা দিব, যদি জাতিকে একটু ক্লিয়ার করতেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। ধন্যবাদ প্রিয় মোয়াজ্জেম ভাই, আমাকে আজকে ফিতরা বিষয়ে কিছু প্রশ্ন করেছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা শুনছেন, আশা করি কথাগুলো খুবই জরুরি। অল্প সময়ের মাঝেই আমাদের কথাগুলো শেষ হয়ে যাবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা ফিতরা আসলে কেন দেব? ফিতরা আসলে এটাই জাকাতের মতোই গরিবের একটি হক। যার উপরে জাকাত ফরজ তার উপরেই ফিতরা ওয়াজিব। এটি ওয়াজিব একটি আমল। আপনি যদি ঈদের দিন ঈদগাহে যাওয়ার পূর্বেও মালেকে নিসাবের অন্তর্ভুক্ত হয়ে থাকেন, অর্থাৎ ঈদের দিন আপনি ঈদগাহে যাওয়ার পূর্বে আপনার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ভরি রৌপ্য, অর্থাৎ বর্তমান বাজারে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকাও ক্যাশ থাকে, তাহলে আপনাকে ফেতরা দিতে হবে। আর এই ফেতরাটা গরিবের হক, এই কারণেই আপনি এই হকটা আদায় না করলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন। আর গরিবের হক যদি আপনি না দেন, এটি হচ্ছে যে বান্দার হক নষ্ট করলেন। আর বান্দার হক নষ্ট করলে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন যে কোনো ব্যক্তি যদি বান্দার হক নষ্ট করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত না ওই ব্যক্তি তাকে ক্ষমা করবে।
এখানে আরেকটা প্রশ্ন থেকে যায় যে আমরা আসলে প্রকৃতপক্ষে টাকা দিয়ে দিব নাকি খাদ্য দিব দিব আর খাদ্য দিয়ে যদিও দিই, কোন কোন খাদ্য দিয়ে আমরা যাকাত ফিতরা দিব?
ধন্যবাদ শেখ, আপনি চমৎকার প্রশ্ন করেছেন। আপনি জানেন যে এই বছর আমরা যদি খাদ্য হিসেবে আটা, যব, কিশমিশ, খেজুর ও পনির, এই যে খাদ্যগুলো হিসাব করে ইসলামিক ফাউন্ডেশন, জি জি আটা, যব, কিশমিশ, খেজুর, পনির এগুলো দিয়ে ফেতরা আদায় করতে হবে, এটি হাদিস দ্বারা সম্মত।
জি, এগুলা কি হাদিসে বর্ণিত? জি,
তো ইসলামিক ফাউন্ডেশন এই খাদ্যদ্রব্যগুলোর উপরে রেট নিয়ে তারা দুটি অনেকগুলোই, প্রত্যেকটার উপরেই অনেকগুলো ক্যালকুলেশন করেছেন, তারা টাকা নির্ধারিত করেছেন।
ক্যালকুলেশন করছেন, জি,
তো এই হিসাবে সর্বনিম্ন এবার ফেতরার টাকা ধরা হয়েছে একশো পনেরো টাকা এবং সর্বোচ্চ দুই হাজার নয়শো সত্তর টাকা।
আর সর্বোচ্চ কত? আলহামদুলিল্লাহ।
তো আসলে আমার একটা পরামর্শ থাকবে দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু আমরা ফেতরা দেবই, আপনার অ্যাবিলিটি যদি ভালো থাকে, আসলে গরিব মানুষকে কেন ঠকাবো? আমি মনে করি দুই হাজার নয়শো সত্তর টাকা মানের ফেতরাই আপনাকে আদায় করতে হবে। আর শেখ, আপনি আরো একটি কথা বলেছেন যে আমরা কি আসলে খাদ্য দিয়ে এটি আদায় করবো ফেতরাটি?
অনেকে প্রশ্ন করেন তো যে যাকাতটা কি দিয়ে আর ফিতরাটা কি দিয়ে বা পার্থক্যটা কি,
হ্যাঁ হ্যাঁ, জাকাত অবশ্যই টাকা দিয়ে দিতে হবে। আমাদের দেশে অনেক জায়গায় দেখা যায় যে শাড়ি, লুঙ্গি এগুলো দিয়ে জাকাত দেওয়া হয়, দিচ্ছে, এবং আবার অনেক সময় দেখা যায় যে ফিতরার ক্ষেত্রে আসলে টাকা দিয়ে দিচ্ছে।
ওগুলি দিয়ে দিচ্ছে,
আসলে এটি ঘুরিয়ে ফেলা হয়েছে।
টোটাল বিপরীত হয়ে গেছে।
যদি আমরা সুন্নাহ হিসাব করি তাহলে অবশ্যই যাকাত টাকা দিয়ে দিতে হবে, এটি রাসূলের সুন্নাত।
জি,
আর ফিতরাটা অবশ্যই আমি খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে।
যদি কেউ টাকা দিয়ে দেয় ফিতরাটা, তাহলে কি আদায় হবে?
আর যদি কেউ টাকা দিয়ে দেয় সেই ক্ষেত্রেও ওলামায়ে কেরাম গবেষণা করে বের করেছেন যে টাকা দিয়ে দিলেও ফিতরা আদায় হয়ে যাবে।
হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
এই ক্ষেত্রে আমরা টাকা বাড়াবাড়ি না করে আমরা মধ্যম পন্থা অবলম্বন করা উচিত।
বাড়াবাড়ি তো কোনো সুযোগ নেই।
কারণ এমন পরিবার রয়েছে যার টাকা প্রয়োজন, এমন পরিবার রয়েছে যার খাদ্যের প্রয়োজন।
জি জি জি,
আমরা বুঝে শুনে এটা আদায় করা উচিত।
যথাস্থানে সেটা পৌঁছে দেওয়া।
আর টাকাটা দিয়ে ফিতরা আদায় করলে আমাদের দেশের জন্য একটু সহজ, একটু সহজ হয়।
জি,
আহ টাকা দিয়ে ইচ্ছে করলে ঈদের দিনটা আমরা যাকে ফিতরাটা দেব সে যে কোনো কিছু তার পছন্দ মতো কিনেই সে পূরণ করতে পারবে।
তার চাহিদাগুলো সে পূরণ করতে পারে করতে পারে।
অতএব আমরা মাল দিয়ে দেওয়ার চেষ্টা করবো, এটা সুন্নাহ। আর যদি টাকা দিয়ে আদায় করি সেক্ষেত্রেও ফিতরা আদায় হয়ে যাবে।
ধন্যবাদ শেখ। আমরা আরেকটা বিষয় স্পষ্ট হওয়া দরকার যে ফিতরাটা আমরা কি কখন, মানে কি ঈদের নামাজের পরে দিব না ঈদের নামাজের আগে এটা দিয়ে দিয়ে শেষ করবো?
অবশ্যই আমরা ঈদগাহে যাওয়ার পূর্বেই আমরা ফিতরা আদায় করে ফেলবো।
জি, অথচ এটা অনেকে জানেনই না,
জি, অনেকেই ফিতরাগুলোকে রেখে দেয়, রেখে দেন, ঘরে রেখে দেন যে আমরা দেবো আস্তে আস্তে করে দেবো। না, এটা নয়।
দিচ্ছি দিব ইত্যাদি,
যাকাত দেওয়ার জন্য সারা বছর সময় রয়েছে, কিন্তু ফিতরা অবশ্যই ঈদগাহে যাওয়ার পূর্বেই এটা শেষ করতে হবে।
ঈদের আগে।